রাইট now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আজকে দেখাবো থ্রি ডি প্রিন্টের আলিশান প্রিন্ট। কাপড়ের প্রিন্টগুলো একটু বড় হলেও কিন্তু কাপড়ের মানটা অনেক বেটার কোয়ালিটি। এটাতে আপনারা জামা, টপস, গাউন সব বানাতে পারবেন। তো কাপড়ের একটা প্রিন্ট আমি হাতে ধরে আছি, দেখেন এই দেখেন।
তাহলে আজকে থাকছে খুবই সুন্দর আলিশান ডাবল জর্জেট প্রিন্ট থাকছে। দেখেন কাপড় কোয়ালিটি কিন্তু খুবই হাই ক্লাসিক কোয়ালিটি থাকছে থ্রি ডি প্রিন্টের মধ্যে। আর এটার হচ্ছে আপনার মানে অন্যান্য যে প্রিন্ট থাকে যে অল ওভার এক ধরনের একচেটিয়া প্রিন্ট থাকে তেমন কিন্তু না, এটা কিন্তু ডিজাইন কিন্তু খুবই ডিফারেন্ট দেখতে পাচ্ছেন।
এটাতে আপনারা যদি কেউ জামা করেন, এই যে এইভাবে জামাটা পড়বে, সামনে এই পার্ট, পিছনে অপর সাইডের পিছন পার্ট, এবং হাতেতে এই যে এরকম ভাবে হাতাও কাজটা পড়ে যাবে আপনার, এই যে এইভাবে হাতাও কাজ পড়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো এগুলোতে থ্রি পিস বানালে, টপস বানালে অনেক সুন্দর লাগবে প্রিন্ট গুলো বানাইলে, ঠিক আছে?
হাতার কাজটা ওইরকম পড়ছে। হুম, অনেক সুন্দর, একদমই আনকমন প্রিন্ট থাকছে।
এটা তো গেল এরকম। আর একটা ডিজাইন আছে, এটাতে একদম হাতা সিস্টেম করাই আছে, এই দেখেন এটা আরো কত সুন্দর। এই দেখেন এটাতে একদম হাতা সুন্দর করাই আছে, এই দেখেন।
বাহ, এটা আরো সুন্দর,
এটা হবে জামার সামনের পার্ট, এই যে এটা উপরেরটা হাতে চলে যাবে, এই যে হাতেতে এইভাবে কাজটা পড়বে, সুন্দর হবে।
হাতে চলে যাবে। হুম হুম হুম
এই যে এটাতে একটা জামা বানাতে কাপড় লাগবে, কামিজ বানালে দুই গজ, কেউ যদি গাউন বানান কাপড় লাগবে চার গজ, সাড়ে তিন গজ।
আচ্ছা, হুম হুম অনেক সুন্দর লাগবে দেখতে।
অনেক সুন্দর হবে, দেখছেন লুকটা, দেখছেন কত সুন্দর।
হুম, অনেক সুন্দর লাগছে দেখতে।
ফোর পার্ট, পিছন পার্ট, সামনের পার্ট, কাপড় কোয়ালিটি একদম সফট, একদম আনকমন।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই অথেন্টিক।
আমরা বেস্ট কোয়ালিটির কাপড় দিয়ে থাকি। সুমাইয়া ফ্যাশন মানে আনকমন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা কালার একটা কালার। দেখেন এই কালারটা অনেক সুন্দর। এই
এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে।
এই যে উপরেরটাতে হাতে চলে যাবে, দুই গজ কাপড় লাগবে একটা জামা বানাতে গেলে, কামিজ বানাতে গেলে দুই গজ।
হুম,
আপনি যেটা নেবেন শুধু আমাদের শর্ট স্ক্রিন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই প্রিন্টটা দেখেন, এটা হলো ওই যে ওইটারই কালার, পুরোটাই কাজ।
প্রথমে আমরা যে গজটি দেখেছিলাম সেটার কিন্তু কাস্টিং কালার পেয়ে যাচ্ছি। দেখেন কাস্টমাইজ কালারটা রয়েছে, এই যে দেখেন, যার যেটা ইচ্ছে নিতে পারবেন সেম কালারের মধ্যে।
এই ওটা মেরুন কালার, এটা হবে বেগুনি কালার। কালার গুলো অনেক সুন্দর, থ্রি ডি প্রিন্ট করা, একদম আনকমন।
আনকমন।
আর একটা কালার আছে লেমন কালার, এই কালারটাও একদম আনকমন। একদম কাপড়গুলো নতুন আসছে, শুধু কোয়ালিটি ফুল হবে, দ্রুত নক দেবেন। এই দেখেন
বাহ, এটাও অনেক সুন্দর,
প্রাইস থাকবে অনলি দুইশো টাকা গজ।
লেমন কালার এবং অফ হোয়াইট কালার কম্বিনেশন করা রয়েছে।
কোন কালার ভালো লাগে সেটা আমাদের নক দিবেন। এবারে যেগুলো থাকবে ওভার প্রিন্ট, এই প্রিন্ট গুলো কিন্তু সুন্দর, এগুলোতে যে কোনো কিছু করতে পারবেন। হ্যাঁ একটু বসেন, একটু সময় দেবেন। এগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে। আমাদের কোয়ালিটি গুলো থাকবে বেস্ট কোয়ালিটির কাপড়।
এই যে এটাও দেখেন অনেক সুন্দর, কিন্তু এগুলো বোরখার জন্য কিন্তু খুবই ভালো হবে আর আরামদায়ক, কটসেটের জন্য আরামদায়ক হবে, খুব ভালো লাগবে দেখতে।
এটা কট সেট বানালেও বেটার হবে, কট সেট।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো প্রিন্ট থাকছে একদম three D print, sea green colour. আমাদের কাছে একটা চেক আছে আলিশা ডাবল জর্জেটের মধ্যে,
ছবি নিছিলেন?
চেকটাও অনেক সুন্দর দেখেন।
দাম থাকবে খুবই সীমিত, দুশো টাকা পার গজ। খুব দ্রুত নক দিতে হবে।
এই পর্যন্ত ছিল।
আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই খুব দ্রুত যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Sumaiya fashion house, railway Alamin super market. আর purchase number zero one double seven three nine two one five seven nine, এই নাম্বারে যোগাযোগ করে আপনার পারচেস করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন সবাই। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।